সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নাবিউনা, নুন যাবার না, বা ইয়া জবর বি, নাবি ইয়া পেশ ইউ, নাবি ইউ, নুন যাবার না, নাবিউনা। মির রব্বিহিম, মিম রজের মির, র বা যাবার রব, মি রব বা জের বি, মি রব্বি হা মিম জের হিম, মি রব্বিহিম। এখানে জিম আছে, এখানে থামবেন বা অক্ফ করবেন, অবশ্যই এখানে অক্ফ করবেন, অক্ফ করা ভালো। লা লাম আলি যাবার লা, যাবারের পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হবে। নুফাররিকু, নুন পেশ নু, ফা র জবর ফার, নুফার রজরি, নুফাররি কফ পেশ কু, নুফাররিকু। বাই না, বা ইয়া জবর বাই, নুন জবর না, বাই না। আহাদিম, এখানে ঈদগামে বাগুন্না, এখানে ঈদগামে বাগুন্না হবে, তো অবশ্যই ঈদগামে বাগুন্নাটি দিম এভাবেই গুন্না করবেন। হামজা খাড়ি জবর আ, হা জবর হা, আহা, দাল মিম দজর দিম, আহাদিম। মিন হুম, মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিন হুম। এখানে ওয়াকফ করতে পারেন বা থামতে পারেন। এখানে দেখেন একটি চিহ্ন আছে, এখানেও চিহ্ন আছে, এখানে মিলিয়েও পড়তে পারেন এবং থামতেও পারেন। ওয়া নাহনু, ওয়া জবর ওয়া, নুন হা জবর নাহ, ওয়া নাহ, নুন পেশ নু, ওয়া নাহনু। লাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু। মুসলিমুনা, এখানে দেখেন আয়াত আছে, এখানে থামবেন। থামতে গেলে এই শব্দ শেষ অক্ষরে মনে মনে একটি সাকিন দিবেন, এই জাবার জের পেশগুলো বাদ দিয়ে একটি সাকিন দিবেন। এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন। পেশের পরে অ সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, আর এখানে যদি সাকিন দেন তাহলে এক তিন আলিফ টেনে পড়তে হবে। যেখানে তিন আলিফ টেনে পড়বেন মাদ্দে আরজি হয়ে যাবে। মিম সিন পেশ মুস, লাম জেলি মুসলি, মিম অপেশ মু, মুসলিমু, নুন যাবার না, মুসলিমু না, মুসলিমুন, এইভাবে তিন আলিফ টেনে পড়বেন। ফা ফা ইন, হামজা নুনজের ইন, ফা যাবার ফা, হামজা নুনজের ইন, ফা ইন। এ আলিফকে হামজা কেন বলছি? যদি যে যাবার পেশ খাড়ো যাবার খাড়ো জের যদি আসে তাহলে আলিফকে হামজা পড়তে হবে, তার জন্য হামজা পড়ছি। হামজা খাড়ো যাবার আ, মিম যাওয়ার মা, আমা, নুন অপেশ নু, আমা নু।
খালি আলিফ অতিরিক্ত আছে, এই শব্দটি পড়া হবে না বা পড়তে হবে না। বি মিসলি, বাজের বি, মিম সাজের মিস, বি মিস, লামজের লি, বি মিসলি। এখানে অনেক সবাই সিন পড়ে, তায়ের পাশে সা থাকে, ওই সাটি আছে, তার জন্য এই সাই পড়বেন, সিন পড়বেন না, না তো অর্থ চেঞ্জ হয়ে যাবে। মা, মিম আলিফ জবর মা, তিন আলিফ টেনে পড়বেন, চিকন চিহ্ন আছে মাদ্দে আরজি বলে একে, তো তিন আলিফ টেনে পড়বেন। মা, এইভাবে সাউন্ড করে পড়বেন। আমানতুম, এখানে ইকফা গুন্না, এখানে ইকফা মিম সাকিন, তো এখানে ইকফা মিম সাকিন আছে গুন্না হবে, আর এখানে ইকফা গুন্না আছে। ইকফা গুন্নাটি বাংলা অনেস্কারের মতো হবে, নুনটি ধরবে। মিম নুন যাবার মাং, তা মিম পেশ তুম, আমানতুম বিহি, খারজের এক আলিফ টেনে পড়বেন। বাজের বি, হা খারজের হি, বিহি। ফা ক দিহ, এই হাকে ধরবে। ফা যাবার ফা, কফ যাবার ক, ফা ক, দাল হাজার দিহ, ফা ক দিহ। তাদু, তা যাবার তা, দাল অপেশ দু, তাদু, এখানে এক আলিফ টেনে পড়বেন, অতিরিক্ত আলিফ পড়তে হবে না। খালি যদি অর্থ বানার জন্য শুধু এই অতিরিক্ত আলিফটি হয়, তার জন্য এই অর্থ, এই ওয়াও আলিফ যদি থাকে, এর অর্থ হচ্ছে সকল, এরকম একটি অর্থ আছে। সকল মানে অনেক কিছুর অর্থ আছে। ওয়া মিং, এখানে ইকফা গুন্না, ওয়া যাবার ওয়া, মিম নুনজের মিং, ওয়া মিং, এখানে জিম আছে, এখানে ওয়াকফ করবেন, থামবেন। তাওয়াল্লাউ, তা যাবার তা, ওয়ালাম যাবার ওয়াল, তাওয়াল্লাম ওয়াও যাবার লাউ, তাওয়াল্লাউ। ফা ইন্নামা, এখানে ওয়াজিব গুন্না, ফা যাবার ফা, হামজা নুনজের ইন, ফা ইন নুন যাবার না, ফা ফা ইন্না, মিম আলিফ যাবার মা, ফা ইন্নামা। যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। হুম, হা মিম পেশ হুম, ফি, ফা ইয়াজের ফি, এর অর্থ অনেক সুন্দর। যেরকম হুম, হুম হচ্ছে তারা সকল, আর ফি হচ্ছে মধ্যে। তার জন্য অর্থগুলো যদি জানেন তাহলে ইনশাআল্লাহ আপনারা শুদ্ধভাবে এই বিষয়গুলি বুঝতে পারবেন। সি ক, এখানে দেখেন কলকলা হবে, এখানে এখানে কি আছে দেখেন জিম আছে, তার জন্য তিন আলিফ টেনে কলকলা হবে। কলকলা অক্ষর পাঁচটি, তার মধ্যে একটি কফ। সিন যে সি, কফ আলিফ ক, সি ক, কফ দোজের কিন, সি ক কিন, আর এখানে অক্ফ করলে সি ক ক, সি ক ক, এইভাবেই উচ্চারণ হবে।
ফাসায়াকফির, এখানে অনেক বড় শব্দ ফাসায়াক, এখানে কাফ কে হচ্ছে ফাসায়াক ফিকাহুমুল লাহু, এখানে লাহু না বলে মোটা করে পড়তে হবে লহু। যদি আল্লাহ লেখা থাকে ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি ওপরে যাবার পেশ যদি আসে তাহলে মোটা করা হবে লহু, এইভাবেই হবে। ফা যাবার ফা, সিন যাবার সা, ফাসা, ইয়া যাবার ইয়াক, ফাসা ইয়াক, ফা ইয়েজের ফি, ফাসা ইয়াক ফি, কাফ যাবার কা, ফাসা ইয়াক ফি কা, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, লাম খাড় যাবার ল, হা পেশ হু, ল হু, যা খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আর এখানে জিম আছে, অক্ষ করবেন ল, এইভাবে থেমে যাবেন। ওয়া হু ওয়াস, ওয়া যাবার ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়া সিন যাবার ওয়াস, ওয়া হু ওয়াস, সামি উল, সিন যাবার সা, মিম ইয়েজের মি, সামি, আইন লাম পেশ উল, সামি উল আলিমু। এখানে দেখেন জেরের পর সে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, আর এখানে মিমের ওপরে পেশ আছে, মনে মনে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। সা, এখানে দেখেন আলিমু, আলিম, এভাবে ওয়াকফ করবেন বা থামবেন। তাহলে আশা করি আপনাদেরকে শিখাতে পেরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।